কান্না করো না, কান্না করে কি লাভ বলো, বেরোতে তো পারবে না। না না, আমি এখানে কিছুতেই থাকবো না। প্রয়োজনে আমি আত্মহত্যা করব, তাও এখানে থাকবো না। না বন্ধু, এ কথা একদমই বলো না। দাঁড়াও, আমি ভেবে নেই, দেখি কি করা যায়। পেয়েছি বন্ধু, পেয়েছি। শুধুমাত্র একটা রাস্তাই আছে এখান থেকে বেরোনোর। রাস্তা? কি রাস্তা বলো বন্ধু আমায়। আমাকে যে করেই হোক এখান থেকে পালাতেই হবে, পিতামাতার খোঁজ জানতে হবে। এই রাজ্যের দক্ষিণ দিকে একটা গুহা আছে, একমাত্র ওই গুহা দিয়েই পালানো সম্ভব। তাহলে চলো আমরা দুজন ওখান দিয়েই পালাবো। চলো, আর দেরি করব না। থামো, কিন্তু একটা সমস্যা আছে। আবার কি সমস্যা? গুহার অপর প্রান্তে ডাইনির দুটো পোষা শকুন আছে, যারা ডাইনির কথাই সব করতে পারে। বলো কি? হ্যাঁ, তারা টের পেয়ে গেলে ডাইনির কাছে ধরে নিয়ে যায়, নতুবা নিজেরাই মেরে ফেলে। ওদের চোখ ফাঁকি দেয়া খুবই দুঃসাধ্য ব্যাপার। কিন্তু আমাকে তো যে করেই হোক পালাতে হবে। আমায় সাহায্য করো বন্ধু, করবে তো? হ্যাঁ, আমি কথা দিলাম, আমি তোমায় সাহায্য করব। এই হচ্ছে সেই গুহা, এর অপর প্রান্তেই এই রাজ্য থেকে বের হওয়ার পথ। চলো বন্ধু, আমরা গুহার ভেতরে ঢুকি। বলেছিলাম না বন্ধু, ওই দেখো অপর প্রান্তের গুহায় দুটি শকুন দাঁড়িয়ে আছে, যারা পাহারাদার। ওরা টের পেলেই আমাদের মেরে ফেলবে। ভয় পেলে চলবে না বন্ধু, যে করেই হোক আমাদের এখান থেকে বেরোতেই হবে। ঠিক আছে, তুমি দাঁড়াও এখানে, আমি দেখছি এদের কোনো কৌশলে এখান থেকে বের করতে পারি কিনা।
কি রে, তুই এখানে কি করছিস? তোর এত বড় সাহস এখানে এসেছিস, কি চাস এখানে? হ্যাঁ?
আরে আরে আস্তে, আপনারা রাখবেন না, আমি আপনাদের কেবল একটা খবর দিতে এখানে এসেছি।
খবর? কিসের খবর? তাড়াতাড়ি বল। তুই জানিস না তোর এখানে আসা নিষেধ? তোর তো এখানে আসাই উচিত হয়নি।
হ্যাঁ, আমি জানি নিষেধ। আসলে ডাইনিমা আপনাদের অনেকক্ষণ যাবত ডাকছে কিনা বোধহয় শুনেননি, সে খবরটাই দিতে এসেছি।
কি, ডাইনি ডেকেছে আমাদের? এই খবর দিতে সে নিজেই আমাদের কাছে আসে।
হ্যাঁ তাই তো, ডাইনি তো আজ পর্যন্ত কোনোদিনই আমাদের এভাবে ডাকেনি। তুই মিথ্যে বলছিস তাই না?
হ্যাঁ, তোরা মিথ্যে বলেছিস। পালাতে চাস এখান থেকে তাই না? দাঁড়া, তোদের ব্যবস্থা এক্ষুনি করছি আমি।
এই দাঁড়া, যদি সত্যি সত্যি ডাইনিমা আমাদের ডেকে থাকেন তাহলে ওকে মারলে তো ডাইনিমা আমাদেরই মেরে ফেলবে। তার চেয়ে বরং চল আমরা একটু দেখে আসি যে ডাইনিমা আসলেই আমাদের ডাকছে কিনা, তারপর যা করার করব।
আচ্ছা, এই তুই যা, তোর জায়গায় গিয়ে বস, আমরা দেখে আসি ডাইনিমা আসলে ডাকছে কিনা।
বন্ধু, তাড়াতাড়ি আসো বন্ধু, শকুনেরা এখান থেকে চলে গেছে। এই সুযোগেই আমাদের এখান থেকে পালাতে হবে। হ্যাঁ বন্ধু, চলো, আর দেরি করা যাবে না, এক্ষুনি পালাই।
কি ব্যাপার ডাইনিমা, আমাদের কিসের জন্য এত জরুরি তলব করেছেন হঠাৎ?
কি? আমি তোদের তলব করেছি? কই না তো, আমি তো ডাকিনি।
এ কি সর্বনাশা কথা ডাইনিমা, তবে যে ওই মায়া পাখিটা বলল যে আপনি আমাদের ডেকে পাঠিয়েছেন।
কি বলিস অপদার্থ গোবর গণেশগুলো কোথাকার! তোদের বললো আর অমনি নাচতে নাচতে ধেই ধেই করে এখানে চলে এসেছিস। দাঁড়া, তোদের মজা আমি বের করছি। বন্ধু, বন্ধু, আমরা মুক্ত। দেখো, আমরা ওই শয়তানের গুহা থেকে পালিয়ে মুক্তভাবে উঠছি। হ্যাঁ বন্ধু, আমি তো কোনোদিনই ভাবতে পারিনি আমরা আদৌ কোনোদিন এখান থেকে বের হতে পারবো। এই অপরূপ পৃথিবীর আলো আবার উপভোগ করতে পারবো। আমরা মুক্ত বন্ধু, অবশেষে মুক্ত। হ্যাঁ বন্ধু, কিন্তু আমার বিশ্বাস ছিল আমরা এখান থেকে বের হবই। কিন্তু বন্ধু, মুক্ত হতে পারলেও আমরা কিন্তু এখনো পুরোপুরি বিপদমুক্ত নই। ওই শয়তান ডাইনিটা আমাদের খোঁজ করতে নিশ্চয়ই দৌড়ঝাঁপ দিচ্ছে।
তাই এখানে আর থাকা যাবে না, চলো পালাই দ্রুত। কি কি ভেবেছিলি আমার হাত থেকে ছাড়া পাবি? এত সহজ না সেটা। দেখ কেমন ধরা পড়ে গেলি। বন্ধু, শয়তানটা তো আবার চলে এসেছে। চলো আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে, না হয় শয়তান আমাদের মেরে ফেলবে। হ্যাঁ বন্ধু, এখনই পালাতে হবে এখান থেকে। দাঁড়া, পালিয়ে যাবি কোথায় আমার হাত থেকে? আমার হাত থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। না বন্ধু, এই শয়তানটার হাত থেকে মনে হয় আমরা বাঁচতে পারবো না কোনোভাবে। তুমি এক কাজ করো, পালাও পালাও বন্ধু, আমি দেখছি একে। না বন্ধু, আমি তোমাকে কিছুতেই একা ছেড়ে যাব না। যাও বন্ধু, বাড়িতে তোমার পিতামাতার কি অবস্থা সেটা তোমাকে জানতে হবে। আমি দেখছি একে। বন্ধু, আমি কখনো তোমার এই ঋণ শোধ করতে পারবো না। তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। বিদায় বন্ধু, বিদায়। তোমার আমার এই সময়টুকু আমি আজীবন মনে রাখবো। ভালো থেকো। ডাইনি, কোনো লাভ নেই। আমি কোনো মতেই মেঘমালাকে তোর হাতে পড়তে দেব না। আমার জীবন থাকতে না। কি কি বললি? তোর মতো একটা পুচকে মেয়ে আমাকে আটকাবি? দেখি কি করে সেটা করিস। মরে গেলাম। এখন আমি কই পালাই? শয়তানটা তো নিশ্চয়ই আমার খোঁজে আমার কাছাকাছি চলে এসেছে। ওই তো একটা ঘর দেখতে পাচ্ছি, দেখি ওখানে গিয়ে কোনো মতে লুকাই। না, ওই পাজি মেয়েটাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। কই যে পালালো? দেখি ওদিকটা দেখি, এদিকটা মনে হচ্ছে আসেনি। উফ, অবশেষে শয়তানটার হাত থেকে বাঁচলাম। কিন্তু আমার বন্ধু যে কি অবস্থায় আছে তা তো জানতে পারছি না। শয়তানটা আমার বন্ধুকে আটকে ফেলেছে নাকি মেরে ফেলেছে, একবার গিয়ে দেখবো।
ওহ, আজ সারাদিন যা ধকল গেল, একটু বিশ্রামও নিতে পারলাম না।